হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো অনেক দিন আমি কিন্তু ব্লগ ভিডিও কিছু বানাইনি, আর আমার শরীরটা একটু অসুস্থ ছিল, আমার পায়ে একটু লেগে গেছে, ওই জন্য কিন্তু আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন একটু ঠিক হয়েছে, ওই জন্য কিন্তু আবার ভিডিও শুরু করে দিয়েছি। আর সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে গেছি, বাবাই ওর পাপাও কিন্তু সবাই উঠে গেছে। আর এই দেখো খাটের মধ্যে কিন্তু মশারি টশারি এখনও টাঙানো আছে, আর বিছানা টিছানা কিন্তু এখনও গোছানো হয়নি। তো আমি বলি যে আজকে যখন ঘুম থেকে উঠে গেছি, ব্রাশ টাশ করে নিয়েছি, নাইটি চেঞ্জ করে নিয়েছি, তো ভিডিওটা এখন থেকে শুরু করি। তো এই যে এরপর বিছানাটাকে তুলে নেবো, তারপর ছাদে যাব, ছাদে জামা কাপড়গুলো সব মিলে দিয়ে আসবো, নিয়ে তারপর নিচে যাব। কারণ পায়ে আমার একটু বেশ ভালোই লেগেছে, পায়েটা যে কী করে কী লেগে গেছে বুঝতে পারিনি। বাসে যাচ্ছিলাম সেদিনে একটু বাজার বাজার যেতে যেতে বাস থেকে আমার পাটা ওখানে একটু গাড়িতে ব্রেক কষেছে না, আমি সামনের দিকে উল্টে পড়ে গেছি, তো পাটা হাঁটুতে লেগে গেছে আর পায়ে লেগে গেছে। ওই জন্য কিন্তু আমি অনেক দিন যাবৎ ভিডিও করতে পারিনি, শুধুমাত্র পায়ে ব্যথার জন্য, প্রচণ্ড ব্যথা হচ্ছিলো। তো আজকে থেকে আবার কিন্তু আমি নিয়ে শুরু করেছি। তো এখনও এই তো চুল টুল কিছু আঁচড়ানো হয়নি, মুখটা কিছু ক্রিম ট্রিম কিচ্ছু মাখা হয়নি। আর শীতকালের দিনে একটু যদি ক্রিম ট্রিম কিছু না মাখি না, মুখটা খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে, আর রোদে বেরোনো হচ্ছে, ওই জন্য মুখটা খুব খারাপ হয়ে যাচ্ছে দেখো। আর ওই জন্য ভাবছি যে একবারে চুলটা আঁচড়ে একটু ক্রিম মেখে নিচে নামবো, তার আগে বিছানাটাকে একটু ভালো করে তুলে নিই। তো চলো এই মশারিটাকে তুলি। আর এত ঠান্ডা লাগছে বলে আমি কিন্তু মশারির ওপরে এই দেখো একটাকে চাদরকে পেতে দিয়েছি, কেননা বাবাই শুয়ে থাকে তো এই দেখো এখানটাতে জানলাটা, জানলাটার পাশটা দিকে ফুরফুর করে একটু একটু হাওয়া ঢোকে, তো ওই জন্য আমি আবার এই মশারির ওপরে একটা চাদর দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো বিছানা এখনও সব গোছাতে বাকি আছে। চলো এগুলো সব গুছিয়ে বাগিয়ে নিই, তারপর ছাদে যাব, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এই যে মশারি, আর এই মশারিটাকে খুলতে আমার মনে হচ্ছে উপরটাতে উঠতে হবে, কি করে যে টাঙিয়েছে কি জানি। তাই দেখো মশারিটাকে তুলে নিই। আর এই যে চাদরটাকে পেতে রেখেছি, এটাকেও তুলি।
আর আমাদের তিনজনকার তিনটে বালিশ, ওর বাবার, আমার আর বাবাইয়ের। এই দেখো এইটা আমার, আর এই যে ব্ল্যাঙ্কেটের মধ্যে একটা ঢোকানো আছে, এটা ওর বাবার, আর ওই যে ছোট্টটা ওটা বাবাইয়ের। তিনজনকার তিনটে পাশ বালিশ, তিনজন তিনটে নিয়ে শুয়ে থাকে। আর এই যে চাদরটাকেও গুছিয়ে নিই। চলো এই বিছানাটা একটু ভালো করে গুছিয়ে বাগিয়ে নিই, নিয়ে তারপর আমি একবার ছাদে যাব, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো। তো এই দেখো আমি কিন্তু উলিকটের নাইটিটাকে পরে নিয়েছি। প্রচণ্ড কিন্তু ঠান্ডা পড়েছে এখন, তো বাইরে দেখছি প্রচণ্ড কুয়াশায় ভরে গেছে, আর ঠান্ডাটা কিন্তু খুব পড়েছে বলে আমি এই যে রুমাল টুপি আর উলিকটের নাইটি পরে নিয়েছি। এরপর একটা চাদর নেবো, কারণ ঠান্ডাটা খুব লাগছে তো ওই জন্য। আর আজকে সেরকম কিছু কাচাকুচি কিছু সেরকম কিন্তু ছিল না। এই দেখো এই দু চারটা ছিল, সেগুলো একটু ধুয়ে দিয়েছি, নিয়ে এগুলো এবার ছাদে দিয়ে আসবো। কাঁচা নেই বলতে দিদিকে কাচতে দিতে হবে, অনেকটাই কাচার জিনিস আছে, কিন্তু আজকে দেখলাম যে ওয়েদারটা বেশ ভালো নয়, রোদটা এখনও সেরকম দেয়নি আর প্রচণ্ড কুয়াশা দিয়েছে। তো ওই জন্য ভাবলাম যে সকালে আর কিছু মাখা দেবো না, তো বেলা দিকে একটু দেবো। তো দেখো আমি ছাদে চলে আসলাম। তো চলো ছাদের দরজাটা খুলি। তো এই দেখো কি কুয়াশা দিয়েছে, তো বলে কুয়াশা দিলে নাকি রোদ। তো এই দেখো আমি ছাদ থেকে নেমে চলে এসেছি। ছাদে আর মানে ভিডিও করতে পারলাম না, বাবাই ডাকছিল মা নিচে নেমে এসো আমি পটি যাব, তো ওই জন্য নিচে তাড়াতাড়ি নেমে চলে এসেছি। আর প্রচুর কুয়াশায় ভরে গেছে। আর এই দেখো পুরো রুম কিন্তু অন্ধকার। আর এই যে বাবাই উঠে বসে শুয়ে শুয়ে খেলছে ওখানটাতে। তো চলো এরপর চাটা খাই, নিয়ে চা খাবো, তারপর সবজি টবজি কাটবো, তারপর আবার রান্না টান্না চাপাবো। পায়ের অবস্থা ভালো নেই, কিন্তু কাজ তো করতেই হবে, বসে থাকলে তো হবে না, তো ওই জন্য চলো একটু চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। তো এই দেখো আমি চাটা খেয়ে কিন্তু রান্নায় চাপিয়ে দিয়েছি। এটা পালং শাকের তরকারি চাপিয়েছি, আর আমি এদিকে মশলাটাকে বেটে নিয়েছি, আদা জিরেটা একটু বেটে নিয়ে, আর এই যে তো এই দেখো এদিকে কিন্তু পালং শাকের তরকারিটাতে সব মশলা টশলা দিয়ে দিয়েছি, নুন হলুদ মিষ্টি দিয়ে দিয়েছি, একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। আর এখানটাতে আমি ডালটা সেদ্ধ করে রেখেছি, এটা টমেটোর আর মুসুর ডাল, এই দেখো এটা সেদ্ধ করে এখানটাতে রাখা আছে। আর এরপর চোম হবে। আর এখানটাতে একটু বাঁধাকপি কেটে রেখেছি, এই বাঁধাকপিটাও কিন্তু হবে।
তো চলো এরপর রান্না টান্না সেরে নিই। আর মুড়ি খাওয়ার জন্য আলু ভেজে নিয়েছি, সেটাও তোমাদেরকে একটু দেখাবো। যে বাইরের মিক্সিটার মধ্যে, মিক্সিতে এই যে মিক্সিতে এখানটাতে ভরা আছে আলু ভাজাটা, আর এখানে পালং শাকের তরকারিটাকে এরপর গ্যাসটাকে একটু বাড়িয়ে দিই, তারপরে এটাকে হালকা করে জল দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দিই। এই দেখো আমাদের বাজার থেকে কিন্তু মূলো, পনকা শাক, গাজর, টমেটো নিয়ে এসছে। আর আমার বড় দিকে খেতে বসে গেছে, তো আমি ওকে একটু মূলো কেটে দেবো। ও বলছে একটু মূলো দাও, আমি মুড়িতে নেবো। ও মুড়ি কিন্তু খাচ্ছে আলু ভাজা দিয়ে। আর এখান মূলোগুলো কিন্তু বেশ খুব সুন্দর। আর এই দেখো শাকটাও কিন্তু খুব তাজা। এই শাকটাকে, এই পনকা শাক আর মূলো শাককে আমি দুটো এই খাঁচির মধ্যে কেটে নেবো, নিয়ে কেটে আমি এটাকে ফ্রিজে ভালো করে ধুয়ে রেখে দেবো। আর আজকে তো পালং শাকের তরকারি চাপিয়েছি, বাঁধাকপি নাম মানে কেটে রেখেছি, এরপর একটু মাছ বা ডিম যাই হোক কিছু হবে। আর টমেটোটাও আছে, টমেটো একটু চাটনি করব। তো চলো ওকে মূলোটা একটু কেটে দিই। আর ওখানে কিন্তু ও মুড়ি খেতে বসে গেছে, বাবাই কিন্তু মুড়িটা খেয়ে নিয়েছে। ও বলছে মা আমাকে তাহলে খেতে দিয়ে দাও, আমি খেয়ে নিই। আর ওর শরীরটা একটু খারাপ, ওকে খাওয়ানোর পর একটু ওষুধ আছে, তো ওই জন্য আমি কিন্তু বাবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর ও কিন্তু খাওয়া হয়ে গেছে, ও খেয়ে পর ওই সাইকেল নিয়ে ওই দিকটা থেকে ঘুরছে। আর ওর পাপা কিন্তু খেতে বসেছে, ওকেও খেতে দিয়ে দিয়েছি। আর ওকে মূলোটা একটু কেটে দেবো। আর দেখবে শীতকালে কিন্তু মূলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর পালং শাক, মূলো, বেগুনের তরকারিটাও কিন্তু বেশ ভালো। তো এই দেখো এই মূলোটা ওকে ভালো করে একটু ধুয়ে দিই। তো চলো মূলোটা এই বেসিনের এখানটাতে একটু ধুয়ে নিলাম, তারপর আমি ওকে দেবো। আর এই দেখো ও কিন্তু এখানটাতে মুড়ি খাচ্ছে। এই দেখো তুমি কী দিয়ে মুড়ি খাচ্ছ? আলু ভাজা নিয়েছে, মিষ্টি নিয়েছে, আর একটু মূলো দিলাম। তো ঠিক আছে চলো ও খেয়ে নিক। আর বাবা কি করছে একটু দেখি চলো। ও বাবা এখানে সাইকেল চালাচ্ছিল, সাইকেল চালাতে চালাতে বোধহয় আবার ঘরে চলে গেছে। আর এই দেখো আমার গাছের ফুলগুলো কিন্তু বেশ ফুটেছে, বেশ ভালো লাগছে। এই দেখো চন্দ্রমল্লিকার কালারটা দেখো খুব সুন্দর, কিন্তু চন্দ্রমল্লিকার কালারটা কিন্তু হয়েছে। এই দেখো এখানে ক্যালেন্ডুলাটাও কিন্তু বেশ ভালো লাগছে। আর এই দেখো এই একটা চন্দ্রমল্লিকা, আর এটা কি ফুলের গাছ জানি না, এই ফুলটা কিন্তু দেখতে খুব সুন্দর, দেখতে পাচ্ছ কালারটা দেখো। এই দেখো আর এই একটা গাছ নিয়ে এসেছি, দুটো দু রকমের কালারের গাছ নিয়ে এসেছি। এটা খয়েরি খয়েরি কালারটা, আর এটা সবুজ। এই দেখো এখানেও কিন্তু অনেক ডালিয়া গাছ নিয়ে এসেছি। এখানটাতে ক্যালেন্ডুলা, চন্দ্রমল্লিকা আছে। আর ওই পাশে দেখতে পাচ্ছ ছোটো ছোটো যে গাছগুলো রয়েছে ওগুলো সব কিন্তু ডালিয়া ফুলের গাছ লাগানো হয়েছে। ওই দিকটা দিকেও প্রচুর ফুলের গাছ আছে, তো ওগুলো আমি একটু পরে তোমাদেরকে দেখাবো। তো চলো বাবাই কি করছে আমি সেটা একটু দেখে নিই। তো এই দেখো রোজ কিন্তু
আলু পোস্ত, পেঁয়াজ পোস্ত, যাই হোক কোনো না কোনো কিছু হচ্ছে। আজকে আমি ভেবেছি যে একটু বেগুন পোস্ত বানাবো, তো ওই জন্য বেগুনটাকে ভালো করে একটু কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে টমেটোটাকে কেটে রেখেছি, আর পোস্তটাকেও কিন্তু আমি বেটে নিয়েছি। তো আজকে ভাবছি যে একটু ভালো করে বেগুন পোস্তটা ঝাল ঝাল করে করবো, কেননা রোজই তো হচ্ছে কিছু না কিছু, তো আজকে একটু অন্যরকম করছি। তো চলো ফ্রিজে একটু আলু দেখলাম যে কাটা আছে, তো ওই আলুটা একটু বের করে নিই। আর বেগুন টমেটোটাকে কেটে রেখেছি। এই দেখো ফ্রিজে কিন্তু আমার অনেকটা আলু কাটা আছে। আর এই দেখো বাবাইয়ের ফলগুলো কিন্তু একবারে ফ্রিজে ভর্তি হয়ে আছে, কিন্তু বাবাই কিছুদিন ফল একটু খাচ্ছে না, ওর শরীরটা একটু খারাপের জন্য, তো ওই জন্য রেখে দিয়েছি, ফলটা অনেকটাই জমা হয়ে গেছে। আর সেদিনে আমি বাজারে গেছিলাম, আমার মা অনেকটা আমরা আপেল বেদানা কিনে দিয়েছে, সেটাও একটু জমা হয়ে আছে। আর বেগুনটাকে আগে তেল দিয়ে ভালো করে ভেজে নেবো। তো বেগুনটাকে ভাজার জন্য একটু কড়াইয়ে সর্ষের তেল দেবো। আজকে কিন্তু অনেক রকম রান্না হয়েছে, আর আমাদের বাড়িতে নিরামিষটা তো একটু বেশি, তো ওই জন্য কিন্তু মানে মাছ ডিম হলেও কিন্তু তোমার পোস্ত টোস্ত বা যাই হোক কিছু ভাজাভুজি থাকবে। আর এত গাড়ির আওয়াজ, আমি যে কথা বলবো সেটাও ঠিকঠাক করে মানে আওয়াজটা আসছে না। তো এই দেখো এখানটাতে আমি আলুটাকে কেটে রেখেছি। এই দুটো আলু আর দেবো না, কেননা এটাতে অনেকটা কাটা আছে, আর ওখানটাতেও বেগুনটা কিন্তু অনেকটাই কাটা আছে। তো চলো কড়াইয়ের তেলটা চলে এসছে, এরপর আমি বেগুনটা এর মধ্যে দিয়ে দিই। তো আলুর সাইজটা দেখছি একটু বড় বড় রয়েছে, ওই জন্য আমি ছুরিটা নিয়ে নিলাম, আলুটাকে একটু কেটে নেবো, কেননা এতটা বড় বড় আলুটা দিলে হবে না। তো ওই জন্য ভাবছি যে বেগুনটা ছোট আছে আর আলুটাকে একটু ছোট ছোট করে ভালো করে কেটে নিতে হবে। তো এই দেখো এরকম সাইজের কিন্তু আলুটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখো এক হাতে তো ছুরি করে আলু কাটা সম্ভব নয়, তো ওই জন্য কিন্তু আমি আলুটাকে এই ফোনটাকে রেখে আলুটাকে কেটে নিই। তো এই দেখো আমি কিন্তু আলুটাকে ভালো করে ছোটো ছোটো করে সাইজ করে একটু কেটে নিচ্ছি, কেননা বেশি বড় আলুটা দেবো না। আর ওদিকে কিন্তু আমি কড়াইয়ে তেল কিন্তু চাপিয়ে দিয়েছি, আলুটাকে একটু ভেজে তুলে রাখবো, নিয়ে তারপর বেগুনটাকে একটু ভালো করে ভাজবো, নিয়ে তারপর এটাকে একসাথে দিয়ে আবার একটু তেল দিয়ে একসাথে আবার নাড়াচাড়া করে পোস্তটাকে ঢেলে দেবো। বেশি এক খুব একটা আলু দেবো না, কেননা কম করেই দেবো, আর ওই জন্য আলুটাকে একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। বেগুনটা সাথে আলুটা একটু দিলে কি একটু বেশি হবে আর বেশ ভালো লাগবে। আর যদি শুধু বেগুন দিই তাহলে কিন্তু একবারে অল্প হয়ে যাবে, আর একটু আলু দিলে তার মধ্যে একটু থাকবে, একটু হবে বেশি। তো এই দেখো আলুটাকে কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর খুব একটা বেশি আলু আমি কিন্তু দেবো না, তো ওই জন্য আমি অল্পই কাটবো। আর আমি গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি, কেননা গ্যাসটাকে না বন্ধ করলে দেখছি যে আমার আলুটাকে কাটা হবে না। আর একটু আলু ফ্রিজে কাটা রাখা ছিল, বেশি দেবো না। আর এই যে তো আর দেবো না। তো এই দেখো কতটা আলু দিয়েছি, দেখো এই কটা আলুই দিয়েছি, না আর আলুটা দেবো না। তো চলো এরপর কড়াইয়ে দু চারটা আলু মানে দিয়েছিলাম, তো এই দেখো এটা দেখছি লাল লাল হয়ে গেছে। এরপর আমি এই আলু কটাকে দিয়ে দেবো। দেখো আলুটা কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজা রাখা হয়েছে। আর এইখানটাতে কিন্তু বেগুনটা আমার প্রায় ভাজা হয়েই এসছে, দেখো লাল লাল মতো হয়ে গেছে। তো এটাকে আমি এরপর আলুটাতে আর বেগুনটাতে একসাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর এটার মধ্যে আমি কিন্তু হালকা করে একটু নুন দিয়েছি, মানে নুনটা একটু দিয়েছি, আর হালকা করে একটু হলুদ দিয়েছি, আর একটু মিষ্টি দিয়েছি। তারপর এর মধ্যে আমি পোস্তটাকে যে বেটে রেখেছি, এই দেখো এটা এটা আমি এরপর মধ্যে ঢেলে দেবো। নিয়ে কাঁচা লঙ্কাটাকে দু চারটা কাঁচা লঙ্কা মাঝে মাঝে ফাঁক করে এটার মধ্যে দিয়ে দেবো, নিয়ে তারপর এটাকে আমি নামিয়ে নেবো। তো দেখো বেশ ভালোই দেখছি ভাজা টাজা হয়ে গেছে। তো চলো এটাকে এরপর নামিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আমি আবার কথা বলছি। এরপর আমি দুটি মুড়ি খেয়ে নিই, কেন ওরা সবাই খেয়ে নিয়েছে, আমি কিন্তু এখনও খাইনি। চলো আমি এরপর খেয়ে নিই দুটি।